নমস্কার, জয় হিন্দ, জয় ভারত, জয় শ্রীকৃষ্ণ। আজ আমাদের লাইভ স্ট্রিমিংয়ে, সরি স্যার, লাইভ স্ট্রিমিং তো করছি না, কারণ লাইভ স্ট্রিমিং করতে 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 যে নেটওয়ার্কের যা অবস্থা হলো, তাতে আমাকে শেষ অবধি লাইভ স্ট্রিমিং বন্ধ করে এখন ভিডিওটা শ্যুট করে ছাড়তে হচ্ছে। যাই হোক, আজকে আমি যে ব্যাপারে আপনাদের সাথে কথা বলতে এসেছি সেটা হচ্ছে মমতা ব্যানার্জির নটাঙ্কির ব্যাপারে। আপনারা জানেন যে দুদিন আগে উনি মানে দিল্লিতে নটাঙ্কি করার জন্য ডেসপারেট হয়ে দিল্লি গেছেন, অনেক বেশি আস্ফালন তো করলেন। তো আজকে গেছিলেন সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টে যাওয়ার আগে কাল বা পরশুর ভিডিও আপনারা দেখেছেন, যেখানে নিজের পুলিশ ব্যাটালিয়ন নিয়ে গেছিলেন, ওখানকার দিল্লি পুলিশকে ধমকাচ্ছিলেন, ওই সমস্ত হাওয়াবাজি করছিলেন পাড়ার রকের মোড়ের ওই নেতাদের মতো। যাই হোক, আজকে, সরি আজ নয়, কাল থেকে পুরো তৃণমূলপন্থী সমস্ত মিডিয়া, এবং তৃণমূলপন্থী ছাড়ুন, যে আমার তো মনে হয় না পশ্চিমবঙ্গের কোনো মেনস্ট্রিম মিডিয়া বাকি আছে যারা মমতা ব্যানার্জির ওই এআই পিকচার্সটা দেখাননি বা ভিডিও দেখাননি, যেখানে দেখা যাচ্ছে যে মমতা ব্যানার্জির ছবি, যেটা কোর্টে মানে একজন উকিল বা একজন অ্যাডভোকেটের যে অ্যাটায়ার হোক হয়, কোট, তারপরে গলায় ওই ইয়ে নিয়ে, সেই বেশে, এমন মনে হয় না কোনো সোশ্যাল মিডিয়া বাদ আছে বা কোনো মেনস্ট্রিম মিডিয়া বাদ আছে যে মমতা ব্যানার্জির ওই ছবিটা দেখেননি বা দেখানো হয়নি। এবং পুরো ওয়েস্ট বেঙ্গলে আইপ্যাকের তরফ থেকে এটা দেখানো হয়েছিল, সবাইকে এটা বলা হয়েছিল তৃণমূলের তরফ থেকে, তৃণমূলের নয়, আইপ্যাকের তরফ থেকে বলা হয়েছে যে তৃণমূলের যত সোশ্যাল মিডিয়ার রিচ ইনফ্লুয়েন্সার আছে বা ওদের নিজস্ব লোক আছে বা মিডিয়া কেনা আছে, যেটা মোটামুটি প্রায় সবই, তো সেখানে যেন ওইটা একদম দেখানো হয় যে প্রথমবার কোনো চিফ মিনিস্টার নিজের রাজ্যের হয়ে যাচ্ছে, কাদের জন্য? বাংলাদেশি মোল্লাদের জন্য লড়তে যাচ্ছে। ওকে, তো সেখানে আজকে আমরা এবার মেন কেসটা কি, আমি সে সমস্ত দেখানোর আগে আমি একবার দেখিয়ে নেবো, একটা ঝলক দেখিয়ে নেবো যে কি উনি করেছেন বা কি অ্যাকচুয়ালি ওখানে হয়েছে। তো যাই হোক, আমি একবার দেখিয়ে নিচ্ছি। এটা দেখুন, একটা ছোট্ট ক্লিপ, যেখানে উনি এখানে প্রায় 3 মিনিটের ভিডিও আছে নাকি, মোস্ট প্রবাবলি 3 মিনিটের। ওকে, যাই হোক, আমি ওই পুরোটা দেখাচ্ছি না, দেখাচ্ছি এটুকু দেখাচ্ছি, দেখুন।
Time, my lord, have some buffers. If there is more than 1 crore already heard, and if somebody is not heard, your lordships are there and we are, our power is there.
We have been extending time. We have been extending time. We have been
My lords have passed a slew of directions.
My lordship, my lordship, with my humble regards, may I tell you, sir, my opponent lawyers raised, Sir, that is not correct.
Whatever they have pointed out, that.
That is not correct, sir.
Madam Mamta, we have no doubt about the ability of Mr. Diwan. He is one of the best counsel, senior counsel you have chosen.
Yes, with his permission.
Let him assist us on your behalf.
With his permission, sir. Only one thing, sir.
Your point we have well taken.
Sir, it did
তো যাই হোক, দেখতে পেলেন তো, তাহলে দেখতে পেলেন যে উনি আর্গিউ করছেন। আমি তো এটা তো মানে ছোট্ট 49 সেকেন্ডের ক্লিপ, আমি তো পুরো 3.5-4 মিনিটের ক্লিপ দেখলাম, যদিও আমার মাথা ধরে যাচ্ছিল। তো উনি খুব আর্গিউ করছেন এবং আর্গিউ করার ব্যাপারেও আমরা কথা বলছি, বাট স্টিল তার আগে আমি এটুকু বলে নিই যে ওনাকে বিশ্বাস করুন সহ্য করছিল আমাদের ইয়েরা, জাস্টিসরা। অ্যাকচুয়ালি এক তো উনি মহিলা, তারপর এখানকার সিএম, তো সেই জন্যে সহ্য করছিল, স্যার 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 করে মাথা খারাপ করছিলেন। যাই হোক, আলটিমেটলি বিচারকরা, বিচারপতিরা এটা বলতে বাধ্য হলেন যে মিস্টার দিওয়ান বলতে শ্যাম দিওয়ান ছিলেন মনে হয় ওনাদের তরফ থেকে আইনজীবী, তাছাড়াও আরও অনেকেই ছিলেন, কপিল সিব্বল ছিলেন মনে হয়, তারপর ইয়ে ছিলেন কল্যাণ ব্যানার্জি, তো ওনার কথা ছাড়ুন, পাউচ। তো এত কিছু ছিল। তো শেষ অবধি বললেন যে আপনার তরফ থেকে যে আইনজীবী দেওয়া হয়েছে মিস্টার দেওয়ান, উনি যথেষ্ট ভালো কাউন্সিল, সো ওনার কথা আমরা শুনে নেবো, উনি আর্গিউ করে নেবেন, এবার প্লিজ থামুন। মানে অ্যাকচুয়ালি বলতে চাইছেন যে অনেক হলো আপনার বাকওয়াস, এবার আপনি থামুন, আমরা বুঝে গেছি আপনার আইনজীবী আছে, তো আপনাকে ওই ড্রামা করার কোনো দরকার নেই। আচ্ছা, এবার আমি কেসটার ব্যাপারে একটু বলি। অনেকের মিসকনসেপশন আছে যে মমতা ব্যানার্জি নাকি খোদ লড়েছেন আজকে, কি হেনা তেনা, ব্যাপারটা আমি একটু দেখাই। দেখুন, কেসটা চলছে Mamata Banerjee, the Chief Minister of Bengal, একটা পিটিশন ফাইল করেছিলেন সুপ্রিম কোর্টে 4ঠা ফেব্রুয়ারি, ঠিক আছে? এটা writ petition, direct writ petition file করেছিলেন আর্টিকেল 32-কে চ্যালেঞ্জ করে ইলেকশন কমিশনের বিরুদ্ধে, মানে ইলেকশন কমিশনের যে এসআইআর হচ্ছে তার বিরুদ্ধে। ওকে, এটাতে কি বল, ওনার দাবি কি যে এই এসআইআর এর জন্য নাকি প্রচুর মানুষের নাম বাদ যাচ্ছে, হেনা তেনা বহুত কিছু হচ্ছে। আচ্ছা, নাম বাদ যাচ্ছে সেটা যাচ্ছে, সেই যারা এডি এসডি আছে, আপনার যারা শিফটেড ভোটার্স আছে, যারা ডুপ্লিকেট ভোটার্স আছে, যারা আনম্যাপড ভোটার্স আছে, সেগুলো বাদ যাচ্ছে, খুব স্বাভাবিক কথা। মৃত ভোটার্স আছে, ডেড ভোটার্স, সেগুলো বাদ যাবে। অ্যাকচুয়ালি উত্তরপ্রদেশে বাদ গেছে মনে হয় 2.9 ক্রোর, ইয়েতে বাদ গেছে আপনার 97 ল্যাক্স, তামিলনাড়ুতে বাদ গেছে 97 ল্যাক্স, গুজরাটে বাদ গেছে 74 ক্রোর, তার থেকেও কম পশ্চিমবঙ্গে 58 ল্যাক্স বাদ গেছে। স্টিল এখনও বাদ যাবে এবং আমরা জানি যে এই বাদ যাওয়ার সংখ্যাটা 1 কোটি পেরিয়ে যাবে, আমরা জানি। এবার ওনার প্রবলেম, বাকি এত যে রাজ্য, 12টি রাজ্যে হচ্ছে, সেখানে প্রবলেম নেই, ঠিক আছে, তাদের কোনো সমস্যা নেই। কিন্তু 2.9 ক্রোর বাদ যাচ্ছে শুধুমাত্র উত্তরপ্রদেশে। আপনি ভাবুন, ডিএমকের স্টেট, স্ট্যালিনের স্টেট হচ্ছে তামিলনাড়ু, সেখানে 97 ল্যাক্স অলরেডি বাদ গেছে, তাতে সমস্যা নাই, বাট ওনার প্রবলেম বুঝতেই পারছেন। ওকে, এবার ব্যাপারটা হচ্ছে মমতা ব্যানার্জির অ্যাজ এ লয়ার অ্যাপিয়ার হননি, ভালোভাবে বুঝুন। মমতা ব্যানার্জি এখানে পিটিশনার ছিলেন, ঠিক আছে। মমতা ব্যানার্জি শুধুমাত্র পিটিশনারই ছিলেন না, উনি অ্যাজ এ পার্টিও ওখানে আজকে উপস্থিত ছিলেন। এবং এটা উনি Chief Justice of India Justice Suryakant, Justice Joymalya Bagchi এবং বিপিন এম পঞ্চোলির বেঞ্চে উনি অ্যাপিয়ার হয়েছিলেন। তো এখানে ওনাকে অ্যালাউ করা হয় পার্সোনালি আর্গিউ করার জন্য, কারণ ওনার এলএলবি ডিগ্রি ফিগ্রি আছে, যদিও আমরা জানি না ওনার এই এলএলবি ডিগ্রিটা ওই ওনার ডক্টরেট ডিগ্রির মতো ব্যাপার স্যাপার নাকি হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। ওনার ভাইপোর যেমন এমবিএ ডিগ্রি আছে সেরকমই। যাই হোক, এই আর্গুমেন্ট বহুত কিছু হলো, শেষ অবধি ওনাকে থামতে বলা হলো যে আপনার যে উকিল আছে সে যথেষ্ট ক্যাপেবল, তো আপনি এবার বসুন। উনি আর্গিউ করছিলেন যে ইয়ের ব্যাপারে, সরি, ওই কী নাম, আমাদের আধার কার্ডের ব্যাপারে। তো আধার কার্ডের ব্যাপারে বলা হলো যে আধার কার্ডের বিষয়টা অলরেডি 2 মাস আগে আমরা এই ব্যাপারে শুনানি হয়েছে, সো এই ব্যাপারটা নতুন করে আর তুলবো না, আধার কার্ড অ্যাকসেপ্ট হবে না। যদি বাদ যায় অ্যাজ এ প্রুফ আপনি দিতে পারেন, but sole proof of your citizenship তো গ্রহণ হবে না। তো তাহলে এখান থেকে আউটকাম কি পেলাম? না সুপ্রিম কোর্ট কোনো স্টে লাগালো, না সুপ্রিম কোর্ট ফাইনাল কোনো ডিসিশন দিয়েছে। ইলেকশন কমিশনকে এর জবাব দিতে বলা হয়েছে, এফিডেভিট ফাইল করতে বলা হয়েছে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আর যে সমস্ত প্রবলেমস হচ্ছে সেইগুলোকে আরও লাঘব করার জন্য আরও বেশি করে আপনার কর্মী নিয়োগ করতে বলা হয়েছে, মানে আরও বেশি সরকারি কর্মী যেন এতে ইনভলভ হয়। সো এই উনি যেটাই করলেন সেটা থিয়েট্রিক্স, ঠিক আছে, অভিনয়, তাছাড়া এর বেশি অন্য কিছু নয়। যাই হোক, এমনভাবে দেখানো হলো নিউজ মিডিয়া, সোশ্যাল মিডিয়াতে, অ্যাকচুয়ালি উনি ওটাই করতে গেছিলেন, এই নাটক করতে গেছিলেন। অভিনেতা, অভিনেত্রী সব থেকে ভালো মঞ্চ পেয়েছিলেন এবং মঞ্চ পেয়েছিলেন নয়, ভালো মঞ্চে গেছিলেন অভিনয় করতে, এতটুকুই। উনি জানেন যে এতে ডাল গলবে না, বাট স্টিল ওই যে বিনাশকালে বিপরীত বুদ্ধি, নিজের জায়গা, মানে অ্যাকচুয়ালি দেখাতে চাওয়া।
ঠিক আছে, ন্যাশনাল মিডিয়া কভারেজ পাওয়া, আর কিচ্ছু নয়। এবং এখানকার মুসলমান ভোটার, যেটা ওদের ভোট ব্যাংক, তাদেরকে দেখানো যে দেখো আমি তোমাদের জন্য লড়তে দিল্লি অবধি চলে গেছি, নিজে নিজে 20 বছর পর প্রথমবার জীবনে আমি সুপ্রিম কোর্টে লড়তে যাচ্ছি, এরকম টাইপের দেখানো হয়। এবং আইপ্যাকের তরফ থেকে পুরো ক্যাম্পেনটাকে এভাবে চালানো হয়, মানে সব জায়গাতে বলা হয় যে প্রত্যেক সোশ্যাল মিডিয়া, মেনস্ট্রিম মিডিয়াতে যেন এভাবে ফ্ল্যাশ করা যায় যে প্রথমবার এবার 20 বছর পর মানুষের স্বার্থে বা রাজ্যের স্বার্থে মমতা ব্যানার্জি নিজের গায়ের উপর কালো কোট চড়িয়ে এবার কোর্টে যাচ্ছেন, এরকমভাবে একটা দেবী রূপ হিসাবে দেখানো হয়। বাট আলটিমেটলি সব ভুয়ো, কোনো রিলিফও পায়নি। বাট যদিও তৃণমূলের মিডিয়া আরও সমস্ত চেষ্টা করছে যে এটাকে এমন দেখানো যে বিরাট বড় ভিক্টরি, হ্যাঁ, হয়তো নির্বাচন কমিশনের গালে থাপ্পড় মেরে বেরিয়ে চলে এসেছেন, আলটিমেটলি কিছুই হয়নি। নির্বাচন কমিশনকে আবার বলেছে নাকি হোয়াটসঅ্যাপ কমিশন, ভাবুন একবার, কিচ্ছু হয়নি, কোনো লাভ হয়নি, বাট স্টিল ওনাকে দেখাতে হবে। সব থেকে ভালো ব্যাপার এটাই হয়েছে যে ওখানে ক্যামেরা ছিল, ইভেন সেটার লাইভও আমরা দেখেছি, ওর শুনানিটা। তো এখানেই আমরা বেঁচে গেছি এবং তৃণমূল এখানেই হেরে গেছে। যদি ওই কোর্টরুমের ভিতরে শুনানির সময় ক্যামেরা না থাকতো, বা ব্যাস, তাহলে বাইরে এসে মিডিয়ার সামনে যে কি বাইট দিত, যে সুপ্রিম কোর্টে আগুন, মানে মমতা ব্যানার্জি আর্গিউ করে আগুন ধরিয়ে দিয়েছে, মানে মুখের বাকবিতণ্ডাতে আগুন ঝরা বক্তব্য দিয়েছে, একদম সবাইকে খান খান করে দিয়েছে, এরকম কত কি লেখা যেত ভাই। বাট স্টিল মানে we are lucky কি ভিতরে ক্যামেরা আছে আর সেটা মানুষ দেখেছে, ভেরি গুড। যাই হোক, ছোট্ট আপডেটস দেওয়ার এটাই ছিল, কারণ এমন কিছু বড় ব্যাপার স্যাপার তো কিছু নয়। ওকে, চলুন তাহলে এই ভিডিওতে এতটাই রাখি, এবং আশা করি কালকে আমি আমার ঘরে ফিরে যাব, বেসে ফিরে যাব। তো কাল থেকে যেমনভাবে হয় লাইভ স্ট্রিমিং সেভাবেই হবে। ওকে, কাল দেখা হচ্ছে, ততক্ষণের জন্য জয় হিন্দ, জয় ভারত, জয় শ্রীকৃষ্ণ।